হলো আমাদের মিল আগে ভালোই ছিল বুঝলেন, তারপর সরকার হঠাৎ করে বন্ধ করে দিল। দেওয়ার পরে লোকজন কিছু লোকজনও ট্রান্সফার করে বিভিন্ন মূল্যে দিয়ে দেয় বুঝলেন। এই মিলটা ভালোই ছিল, চাষি ছিল এর পিছনে দশ হাজার, শ্রমিক কর্মচারী আঠারো আঠারোশো ছিল। সব আস্তে আস্তে হওয়ার পরে এখন হইলো আপনার চিনি মিল তো দুই বছর ধরে বন্ধ করে দুই তিন বছর হয়ে গেল। এখন এখন করুণ অবস্থা বুঝলেন, এখন করুণ অবস্থা যাচ্ছে। মিলটা আবার চালু করলে পার ভালো হইতো, সরকারের কাছে আবেদন মিলটা চালু করুক।
এই যে জগতী সুগার মিলটা যে বন্ধ হয়ে গেছে অনেক দিন যাবৎ, এই জগতী সুগার মিলে আমাদের আশপাশে অত্র এলাকায় কিছু হলেও এক হাজার পনেরোশো লোক কাজ করতো, কিন্তু তারা এখন যে বেকার অবস্থায় হাহাকার করে ঘুরে বেড়াচ্ছে। আমরা মিডিয়ার মাধ্যম দিয়ে প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি যে পুনরায় এই সুগার মিলটা চালু করলে আমরা বেকারত্ব দূর হব, আমাদের সরকারের যে একটা প্রতিষ্ঠান সেই পুনরায় চালু হোক, এই দাবি আমরা করছি।
আমি কুষ্টিয়া সুগার মিলে চাকরি করতাম। এই সুগার মিলটায় আমার ছেলে পেলে নিয়ে আমি সুখে শান্তি চলতাম, কিন্তু এই সুগার মিলটা বন্ধ হওয়ার থেকে আমার আর্থিক অবস্থা খুবই করণীয়। আমি সংসারে চলতে পারছি না বা আমার সংসার খুব অভাব অভিযোগ দেখা দিচ্ছে। আর এখন আমি তো ধরেন খুব বিপদের ভিতরে পড়ে আছি। তো যাই হোক, পুনরায় যদি এই সুগার মিলটা যদি সরকার চালু করতো তাহলে পরে আমরা হয়তো ছেলে পেলে নিয়ে দুই মুঠ ভাত খাইয়ে আমরা জীবিকা নির্ভর করে চলতে পারতাম। আমরা খুব কষ্টের উপরে এই দিন কাটাচ্ছি।
সরকার বাহাদুর মিল বন্ধ করে আমাদের কষ্ট দিচ্ছে। তো এই সরকার কি মনে একটু মায়া দেয়া নেই এই চল্লিশ হাজার চাষি আর মিলটা চালাই, চালানো পথ দেখি কী করে চালানো যায়, এরকম একটা সিদ্ধান্ত নিই। আমাদের অবস্থা শোচনীয়, খুব করুণ অবস্থা। ভাত পানি কোনোতে আমরা খাতি আর পাচ্ছি না, কী খাবো এখন? এক হার্টের রুগী তিন বছর ভুগছি, এখন কর্ম করতে পারছি না, ভ্যান চালাতে পারছি না, কী করে ভাত খাবো? আমরা চাচ্ছি মিলটা আবার পুনরায় চালু হোক, চালু হলে আমরা দুটো ডাল ভাত খেয়ে বাঁচতাম।
এস এম কলেজ মাস্টার স্থান হইবে। উক্ত খেলাটি দেখার জন্য।
সরকারের নির্দেশনা অনুযায়ী দু হাজার কুড়ি একুশ মাড়াই মৌসুম থেকে অত্র মিলের আখ মাড়াই কার্যক্রম স্থগিত আছে। অত্র মিলের কর্মরত শ্রমিক কর্মচারীগণকে চালু মিলগুলোতে সমন্বয় করা হয়েছে। বর্তমানে মিলে উনআশি জন শ্রমিক কর্মচারী এবং কর্মকর্তা সর্বমোট উনআশি জন এখানে কর্মরত আছেন। সরকারের নির্দেশনা আসলে হয়তো আবার চালু হতেও পারে। মিলটা চালু হলে নিঃসন্দেহে এই এলাকার অর্থনৈতিক চাকা আবার গতি গতিশীল হবে। কৃষকদের মাঝে, ব্যবসা আঞ্চলিক এলাকার ব্যবসায়ীদের মাঝে এবং স্থানীয় জনপ্রতিনিধি, এলাকার ব্যবসায়ী সবার ভিতরে একটা প্রাণ চাঞ্চল্য ফিরে আসবে। স্টোর সিলগালা করা আছে এবং গ্যারেজ এবং কারখানার মেশিনপত্রগুলো মেশিনের ম্যানুয়াল অনুযায়ী আমাদের মেশিনগুলো মেনটেন্যান্স করে রাখা আছে। কানামানা চাকরি কানামানা চাকরিটাই তো অস্থায়ী, কাজ নাই মজুরি নাই। যখন আমাদের উৎপাদন চলমান চলমান ছিল তখন তাদেরকে নিয়ে উৎপাদন চালমান চালু করা হয়েছে, চলমান ছিল। শুধুমাত্র আবার উৎপাদন শুরু হলে তাদেরকে আবার নিয়োজন করা হতে পারে। সরকার যদি সিদ্ধান্ত নেয় তো যে কোনো সময় আবার চালু হতে পারে।
অনেক কাশেমের আগে কাশেমের।